একটি পবিত্র হিন্দু উৎসব যা ভাই ও বোনের সম্পর্কে অটুট বন্ধনকে স্মরণ ও উদযাপন করে। এই দিনে বোনেরা তাদের ভাইয়ের হাতে রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু, সুখ ও সুরক্ষার জন্য প্রার্থনা করে। ভাইয়েরা তাদের বোনদের রক্ষা করার প্রতিশ্রুতি দেয় এবং উপহার দেয়। এটি শুধু রক্তের সম্পর্ক নয়, আত্মিক সম্পর্কেরও প্রতীক হয়ে দাঁড়ায়। এই উৎসবটির নাম হলো রাখি পূর্ণিমা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আজ আমি আপনাদের কিছু অজানা তথ্য রাখি পূর্ণিমা সম্পর্কে শোনাবো। আমি TnR Uddipon থেকে চলুন শুরু করা যাক। রাখি বন্ধন উৎসব বা রাখি পূর্ণিমা ভারতীয় উপমহাদেশের একটি উৎসব। এই উৎসব ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ ও শিখরা এই উৎসব পালন করে। এই দিন দিদি বা বোনেরা তাদের ভাই ও দাদার হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা ও ভাইয়ের মঙ্গল কামনা এবং দিদি ও বোনকে আজীবন রক্ষা করার ভাই বা দাদার শপথের প্রতীক। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়। তবে আমাদের মনে রাখতে হবে, 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ ঠাকুর এই অনুষ্ঠানের পুনঃসূচনা করেছিলেন বাংলার মানুষের মনে ভ্রাতৃত্ব বজায় রাখার উদ্দেশ্যে।
রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমা উৎসবের দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতের কবজিতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। পরিবর্তে ভাই বোনকে উপহার দেয় এবং সারা জীবন তাকে রক্ষা করার শপথ নেয়। এরপর ভাই ও বোন পরস্পরকে মিষ্টি খাওয়ায়। উত্তর ভারতের বিভিন্ন সম্প্রদায়ের সহোদর ভাই বোন ছাড়াও জ্ঞাতি ভাই বোন এবং অন্যান্য আত্মীয়দের মধ্যেও রাখি বন্ধন উৎসব প্রচলিত। অনাত্মীয় ছেলেকে ও ভাই বা দাদা মনে করে রাখি পরানোর প্রচলন রয়েছে।
পৌরাণিক হিসেবে কৃষ্ণ ও দ্রৌপদীর কিছু কথা আজ আপনাদের শোনাব। মহাভারতে আছে একটি যুদ্ধে কৃষ্ণের কবজিতে আঘাত লেগে রক্তপাত শুরু হলে পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী তার শাড়ির আঁচল খানিকটা ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন। এতে কৃষ্ণ অভিভূত হয়ে যান। দ্রৌপদী তার অনাত্মীয় হলেও তিনি দ্রৌপদীকে নিজের বোন বলে ঘোষণা করেন এবং দ্রৌপদীকে এর প্রতিদান দেবেন বলে প্রতিশ্রুতি দেন। বহু বছর পরে পাশা খেলায় কৌরবরা দ্রৌপদীকে অপমান করে। তার বস্ত্র হরণ করতে গেলে কৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করে, সেই প্রতিদান দেন। এইভাবে রাখি বন্ধনের প্রচলন হয়।
আবারও বলির রাজা ও লক্ষ্মীকে নিয়ে রাখি বন্ধনের কিছু কথাও বলা হয়েছে, যেমন অন্য একটি গল্পে রয়েছে, দৈত্য রাজা বলি ছিলেন বিষ্ণুর ভক্ত। বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বলির রাজ্য রক্ষা করতে চলে এসেছিল, কিন্তু বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলি রাজার কাছে আসেন। লক্ষ্মী বলিকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামী ফিরে আসছেন ততদিন যেন বলি তাকে আশ্রয় দেন। রাজা বলি ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন। শ্রাবণ পূর্ণিমা উৎসবে লক্ষ্মী বলির রাজার হাতে একটি রাখি বেঁধে দেন। বলির রাজা এর কারণ জিজ্ঞেস করলে লক্ষ্মী আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বলেন। এতে বলি রাজা মুগ্ধ হয়ে বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন। বলির রাজা বিষ্ণু ও লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিতে বোনেরা রাখি বন্ধন হিসেবে পালন করে।
আবারও সন্তোষী মাকে নিয়ে রাখি বন্ধনের কিছু কথা আছে। বলিউডের জনপ্রিয় চলচ্চিত্র জয় সন্তোষী মায় রাখি বন্ধন সংক্রান্ত একটি গল্প বলা হয়েছে। রাখি বন্ধনের দিন গণেশের বোন গণেশের হাতে একটি রাখি বেঁধে দেন। এতে গণেশের দুই ছেলে শুভ ও লভের হিংসে হয়। তাদের কোনো বোন ছিল না। তারা বাবার কাছে একটি বোনের বায়না ধরে। গণেশ তখন তার দুই ছেলের সন্তোষ বিধানের জন্য দিব্য আগুন থেকে একটি কন্যার জন্ম দেন। এই দেবী হলেন গণেশের মেয়ে সন্তোষী মা। সন্তোষী মা শুভ লাভের হাতে রাখি বেঁধে দেন। তখন শুভ ও লাভ খুব খুশি হন।
চলুন আর একটা কাহিনী শোনানো যাক। ঐতিহাসিক রাখিবন্ধন, মহামতি আলেকজান্ডার ও পুরু রাজা। একটি কিংবদন্তি অনুযায়ী 326 খ্রিস্টপূর্বাব্দে মহামতি আলেকজান্ডার ভারত আক্রমণ করলে আলেকজান্ডারের স্ত্রী রোজানা রাজা পুরুকে একটি পবিত্র সুতো পাঠিয়ে তাকে অনুরোধ করেন আলেকজান্ডারের ক্ষতি না করার জন্য। পুরু ছিলেন কাটোচ রাজা, তিনি রাখিকে সম্মান করতেন। যুদ্ধক্ষেত্রে তিনি নিজে আলেকজান্ডারকে আঘাত করেন। এই হলো রাখি একটা শক্তি, যেটা ভাই বোনের একটা সম্পর্ককে নির্ধারণ করে।
চলুন তাহলে এবার আমি আর একটা কাহিনী শোনাই, রানী কর্ণবতী ও সম্রাট হুমায়ুনের। একটি জনপ্রিয় গল্প অনুযায়ী চিতোরের রানী কর্ণবতী 1535 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট হুমায়ুনকে একটি রাখি পাঠান। গুজরাটের সুলতান বাহাদুর শাহ চিতোর আক্রমণ করলে বিধবা রানী কর্ণবতী অসহায় বোধ করেন এবং তিনি হুমায়ুনকে একটি রাখি পাঠিয়ে তার সাহায্য প্রার্থনা করেন। কর্ণবতীর রাখি প্রেরণে অভিভূত হয়ে হুমায়ুন চিতোর রক্ষা করার জন্য সৈন্য প্রেরণ করেন।
তবে হুমায়ুনের সেনা পাঠাতে দেরি হয়ে গিয়েছিল। বাহাদুর শাহ রানীর দুর্গ জয় করে নিয়েছিলেন। শোনা যায়, বাহাদুর শাহের সেনাবাহিনীর হাত থেকে সম্ভ্রম রক্ষা করার জন্য 1535 সালের 8ই মার্চ রানী কর্ণবতী 13,000 পুরো স্ত্রীকে নিয়ে জহর ব্রত পালন করেন, আগুনে আত্মাহুতি দেন। চিতোরে পৌঁছে হুমায়ুন বাহাদুর শাহকে দুর্গ থেকে উৎখাত করেন এবং কর্ণবতীর ছেলে বিক্রমজিৎ সিংকে সিংহাসনে বসান। সমসাময়িক ঐতিহাসিকদের লেখা থেকে রাখি প্রেরণের কথা অবশ্য জানা যায় না। কোনো কোনো ঐতিহাসিক রাখি পাঠানোর গল্পটির সত্যতা সম্পর্কে সন্দেহ পোষণ করেন। তবে মধ্য সপ্তদশ শতকে রাজস্থানী লোককথায় এর উল্লেখ পাওয়া যায়।
এবার আমি আপনাদের যেটা প্রকৃত বইয়ে আমি আপনি সকলেই বেশিরভাগ মানুষই পড়ে থাকেন, এবার সেই কাহিনীটা শোন। রাখি বন্ধন নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু কথা। 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই ও বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসেবে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। সেই সময় দেশধর্মী অসহিষ্ণুতার চরম পর্যায়ে ছিল। আমরা কিন্তু 100 বছরেরও বেশি সময় আগে হিন্দু ও মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে একতা আনার জন্য রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছিল। 19 শতকে আমাদের বাংলায় জাতীয়তাবাদী আন্দোলন চরম পর্যায়ে ছিল, যা ছিল ব্রিটিশ সাম্রাজ্যের কাছে অপরিমিত ভয়ের কারণ। এই জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করার জন্য ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেয় তারা বাংলাকে দুভাগে ভাগ করবে। সেই সময় রবীন্দ্রনাথ সহ গোটা ভারতের বিভিন্ন নেতা এই সিদ্ধান্তের সমালোচনা করছিল এবং বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। 1905 সালে জুন মাসে লর্ড কার্জন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেয় এবং 1905 সালের আগস্ট মাসে বঙ্গভঙ্গের জন্য আইন পাশ করা হয়। এই আইন কার্যকারী হয় 16ই অক্টোবর 1905। শ্রাবণ মাসে হিন্দু ভাই বোনেদের মধ্যে রাখিবন্ধন উৎসব পালন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে রাখিবন্ধন উৎসব পালন করার জন্য আহ্বান করেন। রবীন্দ্রনাথ এই দিনটির উদ্দেশ্যে একটি গান লিখেছিলেন।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান।
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান।
এইভাবেই রাখি পূর্ণিমা শুধু একটি উৎসব নয়, বরং এটি ভাই ও বোনের মধ্যে ভালোবাসা, আস্থা ও দায়িত্ববোধের চিরন্তন প্রতীক। যুগ বদলেছে, জীবনযাত্রা বদলেছে, কিন্তু রাখির এই সুতোর টান আজও অটুট। আজকের দিনে আসুন আমরা প্রতিজ্ঞা করি, এই বন্ধনকে আরও গভীর, আরও শ্রদ্ধার যোগ্য করে তুলি। ভাই হোক বোনের আশ্রয়, আর বোন হোক ভাইয়ের গর্ব। শুভ রাখি পূর্ণিমা। ভালোবাসা ও বন্ধনে ভরে উঠুক সবার জীবন।